হে গাইস, বুম্বাদার একটা লুক দেখলাম কালকে, সে জ্যাকেট পরে আছে, গাড়িতে উঠছে, একটা রীতিমতো ভাইরাল হয়েছে। সেটা নিয়ে আজকে এক্সপ্লেন করবো যে বুম্বাদার কি সিনেমা আসতে চলেছে। দেখো, বুম্বাদার দেবী চৌধুরানী এবছরের পুজোর লাস্ট সিনেমা। তো এবছরই কাকাবাবু সিরিজে যে বিজয়নগরের হিরে আসার কথা ছিল, সেটা তো পরের বছর আসছে। এছাড়াও আমি অন্য সিনেমা নিয়ে আলোচনা করবো যেগুলো আসতে চলেছে বা আসতে পারে। মানে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে দাও, এটা আমার একটা করজোড়ে রিকোয়েস্ট। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দাও ছোটো, কমেন্ট করে অবশ্যই মতামত জানাও। দেখো, বুম্বাদার বলিউডে আসা যাওয়া মানে মুম্বাইতে আসা যাওয়া তো চলছে। তো বুম্বাদা বলিউডের লাস্ট কাজ ছিল হচ্ছে মালিক। সেই মালিকের পরে মালিক 2 তো আসবে, সেটা এখনও ঠিক হয়নি। তবে বুম্বাদা বেশ অনেক দিন ধরেই অনেক মিটিংয়ে যাচ্ছেন মুম্বাইতে। সেখানে বুম্বাদা হয়তো ওয়েব সিরিজ আসবে, অ্যামাজন প্রাইম অথবা নেটফ্লিক্স একটা বুম্বাদার ওয়েব সিরিজ আসবে। মানে খুব তাড়াতাড়ি বুম্বাদার শুটিং শুরু হবে। বুম্বাদা একটা সময় দেবী চৌধুরানীর ইন্টারভিউতেই বলেছিলেন যে মুম্বাইতে বলিউডে একটা সিনেমার শুটিং শুরু হবে খুব তাড়াতাড়ি। আর সেখান থেকে জানা যায় যে বুম্বাদার একটা সিনেমা কিন্তু আসবে, বলিউডের মুম্বাইয়ের সিনেমা, সেটা কিন্তু আসবে, মানে বুম্বাদার শুটিং শুরু করবেন হয়তো খুব তাড়াতাড়ি। কালকে বুম্বাদা বাঁকুড়ায় গেছিলেন সেটা জানি। আর বুম্বাদার ওই যে বললাম ওয়েব সিরিজ এবং সিনেমা তো আসবেই। বুম্বাদা আগেও বলেছিলাম দুটো বড় বড় প্রজেক্টে কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওয়েব সিরিজ। এখন যেটা যতদূর জানা যায় বুম্বাদা হয়তো খুব তাড়াতাড়ি একটা অ্যামাজন প্রাইম অথবা নেটফ্লিক্সের ওয়েব সিরিজে কাজ করবেন, খুব হয়তো গুরুত্বপূর্ণ একটা চরিত্র থাকবে। এটা একেবারে ইনসাইডার আপডেট, তো মানে পুরোপুরি এক্সক্লুসিভ আপডেট এলে আমি জানাবো। আর সিনেমাও আসতে পারে, সেটা অবশ্য কার সঙ্গে সেটা এখনও জানা যায়নি। তবে এটা বোঝা যাচ্ছে যে অ্যাকশন প্যাকেজ একটা সিনেমা আসবে বলিউডের। আর বুম্বাদার প্রাক্তন 2 নিয়ে একটা ঘষা মাজা চলছে, আলোচনা চলছে, মিটিং চলছে, লুক নিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট চলছে, শিবু নন্দিতা ওনাদের সাথে কথা হচ্ছে। এখনও ব্যাপারটা বোঝা যাচ্ছে না যে কত তাড়াতাড়ি বা সেটা আসবে, বা এটুকু সবাই আলোচনা করছে যে দেবশ্রী রায় সেই সিনেমায় থাকতে পারে এবং দেবশ্রী রায়ের কাছে নাকি স্ক্রিপ্ট পাঠানো হয়েছে, সে এখন রাজি হবে কিনা এটা অনেক ইউটিউবাররা বলছে। কিন্তু আমার কাছে যতক্ষণ না একটা অফিসিয়ালি আপডেট আসবে ততক্ষণ তো আমি সেই খবরটাকে বলতে পারি না, নাহলে তো দুমদাম একটা যে কোনো ভিডিও বানিয়ে দিতে পারি। তবে এগুলো তো ইনসাইডার আপডেট। তবে আমি বলবো বুম্বাদা খুব খুব একটা অ্যাকশন সিনেমা নিয়ে আসুক, কমার্শিয়াল অ্যাকশন প্যাকেজ একটা সিনেমা নিয়ে আসুক। বুম্বাদা একটা ইন্টারভিউতে বলেছিলেনও দেবী চৌধুরীর সময়তেই যে পরের বছর পুরো দোস্তর একটা কমার্শিয়াল সিনেমা নিয়ে তিনি আসবেন। সেটা কবে আসছে সেটা এখনও জানি না, তবে খুব তাড়াতাড়ি বুম্বাদা যেন একটা খাদানের মতন, খাদান টাইপের একটা মানে বড় বিগ বাজেটের মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে আসেন। এটা আমার শুধু একার চাওয়া নয়, এটা বুম্বাদার প্রত্যেকটা ফ্যানদের আবদার, তার ভক্তদের আবদার।
আর তোমরা তো দেখেছো যে বুম্বাদা যেখানেই যান, কোনো মাচা শো বা স্টেজ শো, বুম্বাদাকে কী পরিমাণ দেবজিতের মতন হিউজ ফ্যান দেখার জন্য পাগল হয়ে যায়। মানে এই বয়সেও তার একটা কতটা ক্রেজ, সেটা মানে কম কথা নয়। আর বুম্বাদার যে লুক, যে মানে দাড়ির লুকটা, তারপরে কদিন আগে আমরা একটা ইভেন্টে দেখছিলাম, এখানে সাইডে পাকা দাড়ি আর এখানটা কালো। তো বুম্বাদা তো অনেক সময় আমরা যেটা জানি যে বুম্বাদার কোনো লুক রাখা মানেই সেটা কোনো না কোনো সিনেমার লুক। এখন বুঝতে পারছি না যে বুম্বাদা অ্যাকচুয়ালি কী করতে চাইছেন। হঠাৎ করেই হয়তো বুম্বাদা কোনো একটা বড় খবর নিয়ে আসবেন, সেটা আশা রাখি। আমি তো স্পেশালি খুব চাই যে বুম্বাদা একটা বড় মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে আসুক। আসলে এখানে মানে গল্প লেখার লোক নেই আমাদের এখানে। একটা সত্যি কথা বলতে কমেডি গল্পের লেখারও লোক নেই আমাদের এখানে। টলিউডে কটা কমেডি গল্প নিয়ে কাজ হয়েছে বলো তো? আগে যতটুকু হয়েছে ভানু গোয়েন্দা, ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে হয়েছে, ভানু গোয়েন্দা, জয় অ্যাসিস্ট্যান্ট, জমালয় জীবন্ত মানুষ, আরও অনেক রবি ঘোষকে নিয়েও হয়েছে। কিন্তু তারপর সেভাবে কিন্তু কমেডি সিনেমা আসেনি। ওই দু একটা আসলেও সেভাবে কিন্তু কমেডি সিনেমা এখানে মানে ট্রাই করা হয়নি কমেডি সিনেমা দিয়ে। বলিউডে নানান রকম কমেডি সিনেমা, কখন কমেডি দিয়ে বলিউডে মানে একটা সময় যুগ গেছে বলিউডে, কিন্তু বাংলা সিনেমায় কমেডি মানে আসেই না। অঙ্কুশ দে একটা সিনেমা আনছেন নারী চরিত্র বেজায় জটিল, সেটা একটা কমেডি, কিন্তু বুম্বাদাকে দিয়ে কেউ কিন্তু কোনোদিন কমেডি সিনেমা করায়নি। বুম্বাদা অনেক দিন আগে, অনেক বছর আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যখন অজয় দেবগনের দে পেয়ার দে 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 পেয়ার দের ফার্স্ট যেটা আসে ফার্স্ট মুভিটা, মানে এখন তো যেটা সিকুয়েল এসছে দে দে পেয়ার দে 2, সেই সিনেমাটা যখন আসে বুম্বাদা একটা জায়গায় বলেছিলেন যে আমাকে সবাই জোরালো কঠিন কঠিন চরিত্র নিয়ে আসে, কেউ একটা কমেডি চরিত্র নিয়ে আসে না। দে দে পেয়ার দের মতন অজয় দেবগনের মতন চরিত্র যদি আমার কাছে কেউ নিয়ে আসতো, মানে বুম্বাদা খুব চায় যে একটা কমেডি সিনেমা করুক, কিন্তু তার কমেডি গল্পের লেখার লোক নেই, আর তার কাছে সেই সিনেমা নিয়েও কেউ আসে না। সবাই কঠিন কঠিন চরিত্র নিয়ে আসে, তাকে কেউ আঁতেল বানানোর চেষ্টা করে, বলে বুম্বাদা ভালো অভিনয় করতে হবে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে, লোক দেখিয়ে দেখিয়ে এরকমভাবে অভিনয় করার চেষ্টা করে, মানে অভিনয় করানোর চেষ্টা করা হয় দুর্বল চিত্রনাট্যের ওপর। মানে আমাদের এখানে সেই ভালো গল্পের চিত্রনাট্য লেখার লোক হারিয়ে গেছে, আর যারা আসতে চাইছে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। মানে কি বলবো, আজব দুনিয়া। আর তার উপরে আবার এখন সিনেমা রিলিজ আটকে দেওয়া, এই করে দেওয়া, সেই করে দেওয়া, মানে বাংলা ইন্ডাস্ট্রির কবে উন্নতি হবে? মানে সাউথ লেভেলের মতন, যেখানে বলিউডকে টেক্কা দেয়, এখন সাউথ ইন্ডাস্ট্রি এসে বলিউডকে মানে কোণঠাসা করে দিয়েছে রীতিমতো। তারা কি ছিল, মালয়ালম ইন্ডাস্ট্রিও আস্তে আস্তে মানে উপরে উঠছে, তারা গল্পের উপর দিয়ে, কন্টেন্টের উপর দিয়ে। বাংলা ইন্ডাস্ট্রি কবে হবে জানি না। তারা সবসময় সাহিত্যধর্মী নিয়ে সিনেমা নিয়েই পড়ে আছে, কখনো সাহিত্যধর্মী সিনেমা, কখনো ঐতিহাসিক চরিত্র, কিন্তু নিজে একটা থ্রিলার ফিল্ম ভালো লিখতে পারছে না, action thriller film, commercial film দু একটা হলেও আর কেউ লিখতে পারছে না, আর ফ্যামিলি ড্রামা, এই চলছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। যাই হোক, আমরা খুব চাই যে বুম্বাদার একটা মাস ওরিয়েন্টাল কমার্স, মানে মাস ওরিয়েন্টাল কমার্শিয়াল সিনেমা চাই, অ্যাকশন প্যাকেজ, ঠিক আছে। বুম্বাদার যে লুক, তার এখনকার বয়সের অনুযায়ী তাকে সেই লুক, সেই চরিত্র দেওয়া হোক। মানে হতে পারে সে একটা বাবা, হতে পারে সে একটা এজেড পার্সন, মানে বয়স্ক লোক, অথচ সে মারপিট করছে, অ্যাকশন করছে, কেন হয় না? জেলাটা রজনীকান্ত করেনি? আমি জানি না ভাই কবে এটা সম্ভব, কবে মানে ভালো ভালো গল্পের রাইটার লোক নিয়ে আসবে, আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কবে মানে কমার্শিয়াল দিক থেকে এগিয়ে যাবে সাউথের মতন, সেটা আমি এখনও আশা করে রইলাম। আমি চাই বুম্বাদা খুব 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 একটা অ্যাকশন সিনেমা করুক, এটা আমার অনুরোধ। যাই হোক, আর এবার তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কি মতামত অবশ্যই জানাও, ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।